আমি সুদর্শন চাকমা, সেখান থেকে দিয়েছি। আমরা ইতিমধ্যে অনেকগুলো অভিযোগ পেয়েছি যে আমাদের এজেন্ট থেকে বিভিন্ন হচ্ছে ফ্যাকাল্টি হচ্ছে আমাদের এজেন্টরা রয়েছে, তারা আমাদেরকে বলছে যে সেখানে যারা হচ্ছে শিক্ষকরা রয়েছেন, তারা ভোটারদেরকে হচ্ছে অনেকদেরকে হচ্ছে তারা ডাবল হচ্ছে ব্যালট পেপার দিচ্ছে, বিশেষ করে সেটা হচ্ছে IT ভবনের ওখানে। তো এরকম হচ্ছে আমরা অভিযোগ শুনতে পাচ্ছি। আবার একই সাথে এই যে আপনার ভোট কেন্দ্রের 100 গজের ভিতরে হচ্ছে আপনার প্রচার প্রচারণা করা যাবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমাজবিজ্ঞান অনুষদে 401, 401 সেখানে ছাত্রদলরা হচ্ছে সরাসরি তারা লিফলেট হচ্ছে বিতরণ করছে। আমি নির্বাচন কমিশনারের কাছে হচ্ছে আপনাদের মাধ্যমে হচ্ছে আমি অনুরোধ করবো যে যে সমস্ত অনিয়ম দেখা দিচ্ছে, তারা এসব যাতে তারা সুষ্ঠু তদন্ত করে। আবার একই সাথে এই যে আমি একটু আগে হচ্ছে ভোট দিয়ে আসলাম যে কালিটা হচ্ছে মুছে গেল। এই যে একজন যদি এসে যদি আবার একজন ব্যক্তি দুইবার বা ততোধিক হচ্ছে ভোট দিতে পারে, এক্ষেত্রে হচ্ছে অনিয়ম দেখা যাচ্ছে, যার হচ্ছে আমরা প্রমাণ হচ্ছে IT ভবন হচ্ছে আমরা পেয়েছি।
এছাড়া কোনো অভিযোগ আছে কিনা? সার্বিক মানে ভোটের পরিবেশ কেমন দেখলেন?
ভোটের পরিবেশ যদি বলি, সব মিলিয়ে তো সকাল দিকে ভোটাররা হচ্ছে ভোট দিতে, তারা উৎসব পরিবেশ হচ্ছে তারা ভোট দিচ্ছে, এটা ইতিবাচক দিক। কিন্তু যে ভোটের হচ্ছে যে অভিযোগগুলো আসলো, এগুলো যদি আপনার সুষ্ঠুভাবে যদি তদন্ত যদি না হয়, তাহলে দীর্ঘ 35 বছর পর হচ্ছে যে চাকসু হচ্ছে, চাকসু প্রশ্নবিদ্ধ থেকে যাবে, এটা আমরা চাই না। আমরা চাই, যেহেতু দীর্ঘ 35 বছর পর চাকসু হচ্ছে, চাকসু যাতে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে যাতে হচ্ছে সম্পূর্ণ হয়, আমরা সেটাই চাই। আমরা অভিযোগ পেয়েছি যে সেখানে হচ্ছে যে ballot paper, double ballot paper দেওয়া হয়েছে। সেখানে হচ্ছে সর্বশেষ যে ব্যালট পেপারটা দেওয়া হলো, সেখানে কিন্তু সিগনেচার হচ্ছে ছিল না। তার মানে বোঝা যাচ্ছে এখানে একজন ব্যক্তি ভোট দেওয়ার পর সে কালি মুছে আবার ঢুকে হচ্ছে সে ভোট দিতে যাচ্ছে, যার কারণে হচ্ছে সেখানে আপনার যে ব্যালট পেপার হচ্ছে যে সেখানে যে শিক্ষকদের হচ্ছে সিগনেচার থাকার কথা, সে সিগনেচারটা হচ্ছে ছিল না। আমরা এরকম অভিযোগ পেয়েছি, সেখানে তো আমাদের পোলিং এজেন্টরাই হচ্ছে সেখানে সাক্ষী ছিল।